तकबीर में कलमा में नमाज़ों में अजा में, तकबीर में कलमा में नमाज़ों में अजा में, ऐ नाम इलाही च मिला नाम मोहम्मद, है नाम इलाही च मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। आए मीम में महबूब मुतलक इशारा, आए मीम में महबूब मुतलक इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। সন্তান যখন তার কচি জবানটা দিয়ে আম্মু বলতে শিখে, ছোট শিশু বাচ্চা এই কচি জবান দিয়ে যখন নানা বলে ডাক দেয়, এই শিশু ছোট বাচ্চা তার জবানটা দিয়ে যখন দাদা বলে ডাক দেয়, তখন দাদার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। শিশু বাচ্চা যখন নানা বলে ডাক দেয়, নানার কলিজা বড় ঠান্ডা হয়। এই শিশু বাচ্চা যখন কথা বলা শুরু করে, যখন আব্বু আব্বু বলে ডাকে, এই সন্তান যতবার আব্বু বলে, বাবার কলিজার ভিতরে পানি এসে যায়, কলিজাটা বড় ঠান্ডা হয়। শিশু বাচ্চা যখন আম্মু বলে ডাক দেয়, ওই আম্মুর কলিজাটাও বড় ঠান্ডা হয়ে যায়। আমার আল্লাহ তার কুদরতি নজরটা দিয়া তখন তাকায়া থাকে, এরে বান্দা, ওই শিশু বাচ্চা তোকে আব্বু বলে ডাকে, তোমার কলিজায় পানি আসে, তোমার কলিজা বড় ঠান্ডা হয়। সন্তান তোমাকে দাদা বলে নানা বলে ডাক দেয়, তোমার কলিজা ঠান্ডা হয়। আমি আল্লাহ বড় দয়া করে মায়া করে তোকে বানাইলাম। আমি আল্লাহর তো কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমি আল্লাহ তাআলার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্মও নেই নাই, আমার সমকক্ষ কেউ নাই।
আমি আল্লাহ তাআলার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্ম নেই নাই, আমার সমকক্ষ কেউ নাই।
আমি আল্লাহ তোমাদেরকে বড় দয়া করে, মায়া করে, মোহাব্বত করে বানাইছি।
আমি আল্লাহ তোমাদেরকে বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে বানাইছি।
রে বান্দা, তোমার সন্তান যখন তোমাকে আব্বু বলে, আম্মু বলে সম্বোধন করে ডাকে, তোমার কলিজাটা যেমন ঠান্ডা হয়, আমি আল্লাহর তো কোনো ছেলে নাই যে আমাকে আব্বু বলে ডাকবে, আমার কোনো মেয়ে নাই আমাকে আব্বু বলে ডাকবে, আমার কোনো স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে ডাক দিবে গো।
রে বান্দা, তোমার সন্তান যখন বলে, আম্মু বলে সম্বোধন করে ডাকে, তোমার কলিজাটা যেমন ঠান্ডা হয়। আমি আল্লাহর তো কোনো ছেলে নাই যে আমাকে আব্বু বলে ডাকবে, আমার কোনো মেয়ে নাই আমাকে আব্বু বলে ডাকবে, আমার কোনো স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে ডাক দিবে গো।
আমি তো তোমাদেরকেই বড় আদর করে বানাইছি।
আমি তো তোমাদেরকেই বড় আদর করে বানাইছি।
এরে বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোর দিকে আমার কুদরতি নজরটা দিয়ে তাকায়া থাকি।
এরে বান্দা বান্দির দল, আমি আল্লাহ তোর দিকে আমার কুদরতি নজরটা দিয়ে তাকায়া থাকি।
আমি আল্লাহ তোর জন্য এত সুস্বাদু খানার ব্যবস্থা করেছি, আমি আল্লাহ তোর জন্য জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি।
আমি আল্লাহ তোর জন্য এত সুস্বাদু খানার ব্যবস্থা করেছি, আমি আল্লাহ তোর জন্য জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি।
ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা আলাম নাজআলিল আরদা মিহাদা।
ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা আলাম নাজআলিল আরদা মিহাদা।
রাত্রিকে পোশাক করে দিয়েছি, দিনকে উপার্জনের জন্য তোমাকে আমি দিন দিয়েছি, আমি জমিনটা বিছানা করে দিয়েছি।
রাত্রিকে পোশাক করে দিয়েছি, দিনকে উপার্জনের জন্য তোমাকে আমি দিন দিয়েছি, আমি জমিনটা বিছানা করে দিয়েছি।
এত আদর করে, এত যত্ন করে আমি আল্লাহ তোদেরকে লালন পালন করতেছি।
এত আদর করে, এত যত্ন করে আমি আল্লাহ তোদেরকে লালন পালন করতেছি।
তুই যখন তোর বাবাকে ডাক দাও, বন্ধুকে ডাক দাও, তাদের কলিজা যেমন ঠান্ডা হয়, আমি আল্লাহ তখন তোর দিকে কুদরতি নজরটা দিয়ে তাকাই দেখি, আরে বান্দা, তুই আমাকে একবার আল্লাহ বলে ডাক দে।
তুই যখন তোর বাবাকে ডাক দাও, বন্ধুকে ডাক দাও, তাদের কলিজা যেমন ঠান্ডা হয়।
তোর জবানটা ছেড়ে দিয়া যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও,
তোর জবানটা ছেড়ে দিয়া যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলার কুদরতি কলিজাটাও বড় ঠান্ডা হয়ে যায়।
আমি আল্লাহ তাআলার কুদরতি কলিজাটাও বড় ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
আর জবান জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ, আমার আল্লাহ কায় বান্দা, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এরে দুনিয়ার মানুষ, এরে আমার গোলাম,
এরে দুনিয়ার মানুষ, এরে আমার গোলাম,
আমি আল্লাহ দুনিয়ায় যাহা কিছু সৃষ্টি করলাম, আমি আল্লাহ সব কিছু তোর জন্য বানাইলাম।
আমি আল্লাহ দুনিয়ায় যাহা কিছু সৃষ্টি করলাম, আমি আল্লাহ সব কিছু তোর জন্য বানাইলাম।
আমি আল্লাহ দুনিয়ায় যাহা কিছু সৃষ্টি করেছি, আমি আল্লাহ হইলাম খালেক।
আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ হইলাম।
আমি আল্লাহ সব কিছু তোর উপকারের জন্য বানিয়েছি।
আমি আল্লাহ সব কিছু তোর উপকারের জন্য বানিয়েছি।
সূর্য তোর গোলাম, সূর্য তোর উপকারের জন্য সৃষ্টি করেছি।
সূর্য তোর গোলাম, সূর্য তোর উপকারের জন্য সৃষ্টি করেছি।
চন্দ্র তোর গোলামি করে, চন্দ্র মানুষের গোলাম, সূর্য মানুষের গোলাম, দিন রাত্র মানুষের গোলাম, গাছপালা তরুলতা হাজার হাজার মাখলুকাত।
চন্দ্র তোর গোলামি করে, চন্দ্র মানুষের গোলাম, সূর্য মানুষের গোলাম, দিন রাত্র মানুষের গোলাম, গাছপালা তরুলতা হাজার হাজার মাখলুকাত।
আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমার আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমি আল্লাহ যাহা কিছু দুনিয়ায় সৃষ্টি করেছি রে
আমি আল্লাহ যাহা কিছু দুনিয়ায় সৃষ্টি করেছি রে
সব কিছু আমি আল্লাহ তোর উপকারের জন্য, তোর গোলামির জন্য বানাইলাম।
সব কিছু আমি আল্লাহ তোর উপকারের জন্য, তোর গোলামির জন্য বানাইলাম।
আর আমি আল্লাহ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ আমার গোলামির জন্যই বানিয়েছি।
আর আমি আল্লাহ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ আমার গোলামির জন্যই বানিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে সমস্ত মাখলুকাত আমাদের গোলাম।
তাহলে সমস্ত মাখলুকাত আমাদের গোলাম,
সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা আমাদের গোলামির জন্য বানিয়েছে।
সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা আমাদের গোলামির জন্য বানিয়েছে।
যদি তা না হইতো তাহলে বিরাট বড় শক্তিশালী একটা হাতি 7-8 বছরের একটা বাচ্চা পিঠের উপরে চড়ে যেদিকে মনে চায় সেদিকে নিয়ে যাওয়ার ক্ষমতা হতো না।
যদি তা না হইতো তাহলে বিরাট বড় শক্তিশালী একটা হাতি 7-8 বছরের একটা বাচ্চা পিঠের উপরে চড়ে যেদিকে মনে চায় সেদিকে নিয়ে যাওয়ার ক্ষমতা হতো না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যদি পশু মানুষের গোলাম না হতো, এত বড় শক্তিশালী একটা গরু একটা লাথি মারলে মানুষ 10 বার পেশাব করে দিবে, কিন্তু এত শক্তিশালী একটা গরু মানুষের আয়ত্ত করে দিয়েছেন, গোলাম বানিয়ে দিয়েছে।
যদি পশু মানুষের গোলাম না হতো, এত বড় শক্তিশালী একটা গরু একটা লাথি মারলে মানুষ 10 বার পেশাব করে দিবে, কিন্তু এত শক্তিশালী একটা গরু মানুষের আয়ত্ত করে দিয়েছেন, গোলাম বানিয়ে দিয়েছে।
10 কেজি 20 কেজি দুধ দহন করে গরুটা একটা লাথিও মারে না, নাড়াচাড়াও দেয় না।
10 কেজি 20 কেজি দুধ দহন করে গরুটা একটা লাথিও মারে না, নাড়াচাড়াও দেয় না।
একটা বড় মহিষ মানুষ নিজের হাতে দুইজনে ধরে জবাই করে, মহিষটা দৌড় মারে না, হাতি দৌড় দেয় না, ঘোড়া মানুষের অধীন করে দিয়েছেন আমার আল্লাহ।
একটা বড় মহিষ মানুষ নিজের হাতে দুইজনে ধরে জবাই করে, মহিষটা দৌড় মারে না, হাতি দৌড় দেয় না, ঘোড়া মানুষের অধীন করে দিয়েছেন আমার আল্লাহ।
আমার আল্লাহ বলে, রে গোলাম, যাহা কিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি, সব কিছু আমি আল্লাহ তোমার গোলামির জন্য বানিয়েছি, তোমার উপকারের জন্য বানিয়েছি।
আমার আল্লাহ বলে, রে গোলাম, যাহা কিছু আমি আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছি, সব কিছু আমি আল্লাহ তোমার গোলামির জন্য বানিয়েছি, তোমার উপকারের জন্য বানিয়েছি।
আর একমাত্র তোমাদেরকে আমি
আর একমাত্র তোমাদেরকে আমি আল্লাহ, আমি আল্লাহ
আল্লাহ তাআলার গোলামির জন্যই বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
বানিয়েছি। বলেন
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি নিস্তে মাকসুদ।
দুনিয়ার সব কিছু আমাদের গোলাম।
দুনিয়ার সব কিছু আমাদের গোলাম।
জোরে আওয়াজ দিয়া বলেন, আমরা কার গোলাম?
জোরে আওয়াজ দিয়া বলেন, আমরা কার গোলাম?
একমাত্র আমাদেরকে আমার আল্লাহ
একমাত্র আমাদেরকে আমার আল্লাহ
তার গোলামির জন্যই বানাইছে।
তার গোলামির জন্যই বানাইছে।
আমার আল্লাহ কয়, বান্দা, তোকে আমি আল্লাহ জবান দিয়েছি।
আমার আল্লাহ কয়, বান্দা, তোকে আমি আল্লাহ জবান দিয়েছি, জবান শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এর মধ্যে সবচাইতে দামি অঙ্গের নাম হলো জবান, মানে জিহ্বা।
জবান শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এর মধ্যে সবচাইতে দামি অঙ্গের নাম হলো জবান, মানে জিহ্বা। জিহ্বা হলো সবচাইতে দামি একটা অঙ্গ, সবচাইতে দামি অঙ্গ হলো জিহ্বা।
জিহ্বা হলো সবচাইতে দামি একটা অঙ্গ, সবচাইতে দামি অঙ্গ হলো জিহ্বা।
তবে কোনো অঙ্গই অকার্যকর নয়, সব অঙ্গ প্রত্যঙ্গই দামি।
তবে কোনো অঙ্গই অকার্যকর নয়, সব অঙ্গ প্রত্যঙ্গই দামি, এর মধ্যে শ্রেষ্ঠ একটা অঙ্গের নাম হলো জিহ্বা।
এর মধ্যে শ্রেষ্ঠ একটা অঙ্গের নাম হলো জিহ্বা। যার জবান নাই, তাকে যদি বলা হয় ভাই 1 কোটি টাকা দিলে তোমার জিহ্বাটা কথা ফুটাইয়া দিব, বাবাকে যদি বলা হয় সন্তানের জন্য 1 কোটি টাকা দিলে, আরো বেশি দিলে সন্তানের মুখ দিয়ে কথা বের হবে, ওই বাবা সন্তানের চিকিৎসার জন্য কোটি কোটি টাকা দিয়ে দিবে।
যার জবান নাই, তাকে যদি বলা হয় ভাই 1 কোটি টাকা দিলে তোমার জিহ্বাটা কথা ফুটাইয়া দিব। বাবাকে যদি বলা হয় সন্তানের জন্য 1 কোটি টাকা দিলে, আরো বেশি দিলে সন্তানের মুখ দিয়ে কথা বের হবে, ওই বাবা সন্তানের চিকিৎসার জন্য কোটি কোটি টাকা দিয়ে দিবে।
নিজেকে যদি বলা হয় বোবা বধির কথা বলতে পারে না, ভাই এত টাকা দিলে তোমার জবান ফুটবে দিবানি, বলে হা দিয়ে দিব, এরপরও আমার জবান দিয়ে আমি কথা বলতে চাই।
নিজেকে যদি বলা হয় বোবা বধির কথা বলতে পারে না, ভাই এত টাকা দিলে তোমার জবান ফুটবে দিবানি, বলে হা দিয়ে দিব, এরপরও আমার জবান দিয়ে আমি কথা বলতে চাই।
বোঝা গেল এই জবানটার অনেক দাম, অনেক দাম, অনেক দাম।
বোঝা গেল এই জবানটার অনেক দাম, অনেক দাম, অনেক দাম।
এই জবানটা শরীরের যত অঙ্গ আছে এর মধ্যে সবচাইতে দামি অঙ্গের নাম হলো জিহ্বা।
এই জবানটা শরীরের যত অঙ্গ আছে এর মধ্যে সবচাইতে দামি অঙ্গের নাম হলো জিহ্বা।
যার জিহ্বা নাই, যার জবান নাই, যে কথা বলতে পারে না, সে বোঝে এই জবানের কত দাম।
যার জিহ্বা নাই, যার জবান নাই, যে কথা বলতে পারে না, সে বোঝে জবানের কত দাম।
আমার আল্লাহ আমাদেরকে জবান দিয়েছে, কথা বলার বাকশক্তি দিয়েছে, আমাদের কাছে মূল্যায়ন নাই।
আমার আল্লাহ আমাদেরকে জবান দিয়েছে, কথা বলার বাকশক্তি দিয়েছে, আমাদের কাছে মূল্যায়ন নাই।
এই জবান দিয়ে যা মনে চায় তা বলি, এই জবান দিয়ে যা মনে চায় তা বলতে থাকি।
এই জবান দিয়ে যা মনে চায় তা বলি, এই জবান দিয়ে যা মনে চায় তা বলতে থাকি।
আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তোকে দামি একটা অঙ্গ দিয়েছি, জবান।
আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তোকে দামি একটা অঙ্গ দিয়েছি জবান, এই জবানে যা ইচ্ছা তা বলবা না রে গোলাম,
এই জবানে যা ইচ্ছা তা বলবা না রে গোলাম, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে জবান দিয়েছি।
আমি আল্লাহ তোমাকে সুন্দর করে জবান দিয়েছি, তুই এই জবান দিয়া বারবার আব্বুকে আব্বু বলে ডাকো, তোর বন্ধু বান্ধবদেরকে ডাকো, এই জবান দিয়া যা মনে চায় তা বলতে থাকো।
তুই এই জবান দিয়া বারবার আব্বুকে আব্বু বলে ডাকো, তোর বন্ধু বান্ধবদেরকে ডাকো, এই জবান দিয়া যা মনে চায় তা বলতে থাকো। আমি আল্লাহ রাগ হই না, আমি আল্লাহ রাগ হই না, তবে আমি আল্লাহ তোর জবানের দিকে তাকায়া থাকি।
আমি আল্লাহ রাগ হই না, আমি আল্লাহ রাগ হই না, তবে আমি আল্লাহ তোর জবানের দিকে তাকায়া থাকি।
এরে গোলাম, তুই তোর জবানটা লড়াইয়া যখন আমি আল্লাহকেও আল্লাহ বলে ডাক দেও, তখন আমি আল্লাহর কুদরতি কলিজাটাও বড় ঠান্ডা হয়ে যায়।
এরে গোলাম, তুই তোর জবানটা লড়াইয়া যখন আমি আল্লাহকেও আল্লাহ বলে ডাক দেও, তখন আমি আল্লাহর কুদরতি কলিজাটাও বড় ঠান্ডা হয়ে যায়।
আমি আল্লাহ, তুই একবার আমাকে ডাক দিলে আমি তোর এক ডাকে 70 বারের বেশি সাড়া দিয়ে দেই।
আমি আল্লাহ, তুই একবার আমাকে ডাক দিলে আমি তোর এক ডাকে 70 বারের বেশি সাড়া দিয়ে দেই।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है, আল্লাহ আল্লাহ ইস শিরিন স্তু নাম শির শাকর মি কুনদ জানম তামাম।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আশিকোं কা কাম है, আল্লাহ আল্লাহ ইস শিরিন স্তুনাম শির শাকর মি কুনদ জানম তামাম।
আমার আল্লাহ বলে, আমি আল্লাহ সব কিছু তোর গোলাম বানিয়ে দিয়েছি, আর তোমাদেরকে একমাত্র আমার গোলাম বানিয়েছি, তোমরা আমার গোলামি করবারে মুমিন।
আমার আল্লাহ বলে, আমি আল্লাহ সব কিছু তোর গোলাম বানিয়ে দিয়েছি, আর তোমাদেরকে একমাত্র আমার গোলাম বানিয়েছি, তোমরা আমার গোলামি করবারে মুমিন, আমার গোলামির জন্যই তোমাদেরকে বানাইছি।
আমার গোলামির জন্যই তোমাদেরকে বানাইছি। এরে গোলাম, বান্দা, পৃথিবীর মধ্যে আমাদের চোখে আমরা দেখেছি, এখানে অনেক মানুষ আছে যাদের দাদা নাই, দাদি নাই।
এরে গোলাম, বান্দা, পৃথিবীর মধ্যে আমাদের চোখে আমরা দেখেছি, এখানে অনেক মানুষ আছে যাদের দাদা নাই, দাদি নাই।
অনেকের এখানে উপস্থিত আছে যার মা নাই, বাবাও নাই।
অনেকের এখানে উপস্থিত আছে যার মা নাই, বাবাও নাই।
অনেকের দাদা দাদি দুনিয়া থেকে বিদায় হয়েছে 100 বছর, 80-90 বছর বয়সে, কথা কন আছে না নাই?
অনেকের দাদা দাদি দুনিয়া থেকে বিদায় হয়েছে 100 বছর, 80-90 বছর বয়সে, কথা কন আছে না নাই?
আপনাদের কাছে জানতে চাই, আপনার দাদা মারা গেছে, দাদি মারা গেছে, মরার সময় দাদা দাদির মুখে দাঁত ছিল না, এমন হয়েছে কি হয় নাই?
আপনাদের কাছে জানতে চাই, আপনার দাদা মারা গেছে, দাদি মারা গেছে, মরার সময় দাদা দাদির মুখে দাঁত ছিল না, এমন হয়েছে কি হয় নাই?
অনেক দাদা দাদি বৃদ্ধ মারা গেছে, মরার সময় দাঁত একটাও ছিল না।
অনেক দাদা দাদি বৃদ্ধ মারা গেছে, মরার সময় দাঁত একটাও ছিল না।
কি? হ্যাঁ, একটা দাঁতও ছিল না।
কি? হ্যাঁ, একটা দাঁতও ছিল না।
বাবা মারা গেছে, একটা দাঁতও ছিল না।
বাবা মারা গেছে, একটা দাঁতও ছিল না।
শুধু তাই নয়, এখন তো 80 বছরের প্রয়োজন হয় না।
শুধু তাই নয়, এখন তো 80 বছরের প্রয়োজন হয় না।
অনেক জায়গায় দেখা যায় 30 বছর বয়সের যুবকের দাঁত পোকায় খেয়ে নষ্ট করে ফেলায়, কথা বলেন ঠিক কিনা?
অনেক জায়গায় দেখা যায় 30 বছর বয়সের যুবকের দাঁত পোকায় খেয়ে নষ্ট করে ফেলায়, কথা বলেন ঠিক কিনা?
আরে 50 বছর হইতে না হইতেই 32 দাঁতের 33টা পড়ে যায়, কথা কন ঠিক না বে ঠিক?
আরে 50 বছর হইতে না হইতেই 32 দাঁতের 33টা পড়ে যায়, কথা কন ঠিক না বে ঠিক?
80-90 বছর মানুষ মারা গেলে অনেকের দাঁত পড়ে যায়, চোখের পাওয়ার নষ্ট হয়ে
80-90 বছর মানুষ মারা গেলে অনেকের দাঁত পড়ে যায়, চোখের পাওয়ার নষ্ট হয়ে যায়, চশমা দেওয়ার পরেও দেখে না, লেন্স লাগার পরেও দেখে না, দাঁত সব পড়ে যায়, দাঁতের মধ্যে ক্যাপ পরিধান করাইতে হয়, এরপরেও শক্তি থাকে না, হাতের শক্তি কমে যায়, হাত দিয়ে 5 কেজি ওজনের একটা বোঝা বহন করা অসম্ভব হয়ে পড়ে, পায়ের শক্তি বড় কমে যায়, লাঠি দিয়ে হাঁটতে হয়, লাঠি ভর করেও হাঁটতে বড় কষ্ট হয়।
যায়, চশমা দেওয়ার পরেও দেখে না, লেন্স লাগার পরেও দেখে না, দাঁত সব পড়ে যায়, দাঁতের মধ্যে ক্যাপ পরিধান করাইতে হয়, এরপরেও শক্তি থাকে না, হাতের শক্তি কমে যায়, হাত দিয়ে 5 কেজি ওজনের একটা বোঝা বহন করা অসম্ভব হয়ে পড়ে, পায়ের শক্তি বড় কমে যায়, লাঠি দিয়ে হাঁটতে হয়, লাঠি ভর করেও হাঁটতে বড় কষ্ট হয়। আগে 5 ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যাইত,
আগে 5 ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যাইত,
এখন আর লাঠি ভর দিয়েও যাওয়ার শক্তি নাই।
এখন আর লাঠি ভর দিয়েও যাওয়ার শক্তি নাই, মনে চাই কিন্তু শক্তি না থাকার কারণে যেতে পারে না, কথা কন ঠিক কিনা?
মনে চাই কিন্তু শক্তি না থাকার কারণে যেতে পারে না, কথা কন ঠিক কি না? আরে চোখের শক্তি নাই,
আরে চোখের শক্তি নাই,
চোখের শক্তি নাই, মুখের শক্তি নাই, কানের শ্রবণ শক্তি কমে গেছে, সব শেষ হয়ে গেছে।
চোখের শক্তি নাই, মুখের শক্তি নাই, কানের শ্রবণ শক্তি কমে গেছে, সব শেষ হয়ে গেছে।
কিন্তু আমার আল্লাহ এই শরীরের মধ্যে এমন একটা অঙ্গ দিয়েছে যে অঙ্গের নামটা হলো জবান, জিহ্বা।
কিন্তু আমার আল্লাহ এই শরীরের মধ্যে এমন একটা অঙ্গ দিয়েছে, যে অঙ্গের নামটা হলো জবান, জিহ্বা।
এই জিহ্বা এমন একটা দামি অঙ্গ, আপনাদের কাছে জানতে চাই, আপনাদের জানা থাকলে বলবেন, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, আপনাদের চোখে আজ পর্যন্ত দেখছেননি তাদের কারো মরার আগে জিহ্বা পড়ে গেছে?
এই জিহ্বা এমন একটা দামি অঙ্গ। আপনাদের কাছে জানতে চাই, আপনাদের জানা থাকলে বলবেন, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, আপনাদের চোখে আজ পর্যন্ত দেখছেননি তাদের কারো মরার আগে জিহ্বা পড়ে গেছে?
দেখছেন কেউ মরার আগে জিহ্বা পড়ে গেছে?
দেখছেন কেউ মরার আগে জিহ্বা পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, মাগার হাতের শক্তি নাই, চোখের পাওয়ার নাই, কানের শ্রবণ শক্তি নাই, পায়ের শক্তি নাই, সব শেষ।
দাঁত পড়ে গেছে, মাগার হাতের শক্তি নাই, চোখের পাওয়ার নাই, কানের শ্রবণ শক্তি নাই, পায়ের শক্তি নাই, সব শেষ। কিন্তু এমন একটা প্রমাণ কেউ দেখাতে পারবা না রে মমিন, মরার আগে জিহ্বা পড়ে গেছে, আছে প্রমাণ?
কিন্তু এমন একটা প্রমাণ কেউ দেখাতে পারবা না রে মমিন, মরার আগে জিহ্বা পড়ে গেছে, আছে প্রমাণ নাই।
নাই। কেন আমার আল্লাহ জিহ্বাটাকে অটল রাখলেন, অবশিষ্ট রাখলেন, সব শক্তি শেষ, কিন্তু মরার আগ পর্যন্ত বান্দার জিহ্বা দুর্বল হয় না, জিহ্বা নষ্ট হয় না, জিহ্বা পড়ে যায় না।
কেন আমার আল্লাহ জিহ্বাটাকে অটল রাখলেন, অবশিষ্ট রাখলেন, সব শক্তি শেষ। কিন্তু মরার আগ পর্যন্ত বান্দার জিহ্বা দুর্বল হয় না, জিহ্বা নষ্ট হয় না, জিহ্বা পড়ে যায় না।
কেন?
কেন?
কারণ বান্দার জিহ্বা যদি নষ্ট হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি ডাক দিয়া বলে, রে আব্দুল করিম, আব্দুর রহিম, তোকে আমি সুন্দর একটা জবান দিয়েছি, তোকে আমি হাত দিয়েছি, পা দিয়েছি, এত এত নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর তুই আমার শুকরিয়া আদায় করছো নাকি?
নষ্ট হয়ে যায়। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি ডাক দিয়ে বলে, রে আব্দুল করিম, আব্দুর রহিম, তোকে আমি সুন্দর একটা জবান দিয়েছি, তোকে আমি হাত দিয়েছি, পা দিয়েছি, এত এত নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর তুই আমার শুকরিয়া আদায় করছো নাকি?
আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছো নাকি?
আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছো নাকি?
বান্দা যদি বলে আল্লাহ কেমনে ডাকবো, তুমি তো মরার 5 বছর আগে জিহ্বাটাই নষ্ট করে দিয়েছো।
বান্দা যদি বলে আল্লাহ কেমনে ডাকবো, তুমি তো মরার 5 বছর আগে জিহ্বাটাই নষ্ট করে দিয়েছো।
আমার আল্লাহ কয়, বান্দা এই কথা যেন বলতে না পারো, এজন্য আমার আল্লাহ যদিও শরীরের সব অঙ্গ বার্ধক্যের কারণে নষ্ট হয়, কিন্তু আমার আল্লাহ জিহ্বাটা নষ্ট করে না।
আমার আল্লাহ কয়, বান্দা, এই কথা যেন বলতে না পারো, এজন্য আমার আল্লাহ যদিও শরীরের সব অঙ্গ বার্ধক্যের কারণে নষ্ট হয়, কিন্তু আমার আল্লাহ জিহ্বাটা নষ্ট করে না।
জিহ্বা শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রুহুটা বাকি থাকে অতক্ষণ পর্যন্ত এই দামি অঙ্গ জিহ্বাটাও আমার আল্লাহ বাকি রাখেন।
জিহ্বা শরীরের ভিতরে যতক্ষণ পর্যন্ত রুহুটা বাকি থাকে অতক্ষণ পর্যন্ত এই দামি অঙ্গ জিহ্বাটাও আমার আল্লাহ বাকি রাখেন।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
জবান লড়ায়া আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
জবান লড়ায় আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
কোরআনের আলো,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
তাহলে জিহ্বা লড়াইয়া আল্লাহকে ডাকবো তো নাকি?
তাহলে জিহ্বা লড়াইয়া আল্লাহকে ডাকবো তো নাকি?
হ্যাঁ, আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকবো, আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করব।
হ্যাঁ, আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকবো, আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করেন।
এই জবান দিয়ে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করার তৌফিক দান করেন।
এই জবান দিয়ে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদীমিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।